আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা কাওসার তিনবার পাঠ করে হাতের তালুতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা কাওসার তিনবার পাঠ করে হাতের তালুতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং মূল্যবান এই আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। যখন এই আমলটি আপনি করবেন, আমলটি করে যখন আপনি এর ফলাফল পাবেন, ফলাফল দেখবেন, আপনি একেবারে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে আমলটি তো খুবই গুরুত্বপূর্ণ, অনেক দামি। এই জন্য এই দামি আমলটি আপনি করুন, আপনি অবশ্যই অনেক উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং সূরাতুল কাউসার পাঠ করে হাতের তালুতে ফু দিলে কি হয়, আমি সম্পূর্ণটাই শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি একেবারে উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে করবেন। তার কারণ সেই সময় যদি আমল করেন তাহলে আপনার মন মেজাজ ভালো থাকে, সেই সময় আপনার মন স্থির থাকে, ফ্রেশ থাকে। ফ্রেশ মন নিয়ে যদি আপনি আমল করেন তাহলে সে আমলে অবশ্যই অবশ্যই কাজ হবে, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, লাভবান হতে পারবেন। তার কারণ যে কাজ ফ্রেশ মন নিয়ে করা হয় সেই কাজের মধ্যে কিন্তু অনেক বরকত থাকে এবং সেই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হতে থাকে এবং সেই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হতে থাকে। এই জন্য আপনি আপনার মনকে স্থির রেখে, মন ফ্রেশ রেখে আমলটি আপনি করুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি যখন করবেন আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে আপনি আপনার জীবনের গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আর যখন ইস্তেগফার পাঠ করবেন আপনি মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহখানা মাফ করে দেন। যত ধরনের গুনাহ হয়ে গিয়েছে, সগীরা কবিরা, ইচ্ছা অনিচ্ছায় সব ধরনের গুনাহ আপনি মাফ করে দেন। আপনি ছাড়া আর কেউ মাফ করতে পারবে না। আমি গুনাহ করে অন্ধকারের মধ্যে চলে গিয়েছি, আপনি সে অন্ধকার থেকে আমাকে বের করেন, আমাকে ভালোর দিকে পথ প্রদর্শন করুন। এভাবে আপনি দোয়া করবেন এবং সেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন, ক্ষমা চাওয়ার দোয়াটি পাঠ করবেন। সেটি হলো ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করার শেষে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আর যখন সূরাতুল কাউসার পাঠ করবেন তখন যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সে উদ্দেশ্যের কথা আপনি মনে মনে চিন্তা করবেন, ভাববেন, স্মরণ করবেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন। এভাবে যখন আপনার মন হয়ে যাবে এমত অবস্থায় আপনি এই সূরা কাউসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে আপনি আবার সূরা কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে তিনবার যখন সূরা কাওসার পাঠ করা হয়ে যাবে, আপনার হাতের তালুর মধ্যে আপনি একটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, আপনি যে সূরা কাওসার পাঠ করবেন একেবারে সহিশুদ্ধ করে উচ্চারণ করে আপনি ভালো করে সূরা কাওসার পাঠ করবেন। এভাবে সূরা কাওসার পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে আপনি কি করবেন, মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। এভাবে হাতের তালুতে সূরা কাওসার পাঠ করে ফু দিয়ে মহান রব্বুল আলামিনের কাছে কোন বিষয়ে আপনি দোয়া করবেন, কোন উদ্দেশ্যে আপনি এই সূরা কাওসার পাঠ করলেন। আপনার যদি রিজিক নিয়ে টেনশন থাকে, রিজিক নিয়ে যদি আপনার পেরেশানি থাকে, আপনার হতাশা থাকে, আপনি রিজিকের জন্য একেবারে অস্থির হয়ে পড়েছেন যে কোনোভাবেই আমার অভাব দূর হচ্ছে না, যতই আমি টাকা পয়সা ইনকাম করি কোনোভাবেই আমার অভাব দূর হচ্ছে না, শুধু অভাব অনটন লেগেই রয়েছে। তো সেই অভাব দূর করার জন্য, রিজিকের মধ্যে বরকত আসার জন্য আপনি এভাবে আপনি আমল করুন, আপনাকে মহান রব্বুল আলামিন অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। রিজিকের মধ্যে বরকত আসবে, রহমত আসবে এবং আপনার সংসার থেকে সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে। এভাবে আপনি আমল করে মহান রব্বুল আলামিনের কাছে বলুন, অবশ্যই রিজিকের সমস্যা দূর হবে, আপনার রিজিকের দরজা খুলে যাবে এবং কোটিপতি মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দেবেন, অঢেল সম্পদের মালিক বানাবেন, গাড়ির মালিক বানাবেন, বাড়ির মালিক বানাবেন। যদি আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এই আমলটি করতে পারেন। তার কারণ সূরা কাউসারের অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে। এজন্য সূরা কাওসার আপনি সহিশুদ্ধ করে আমল করুন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলুন, আপনাকে মহান রব্বুল আলামিন গাড়ি বাড়ির মালিক বানিয়ে দিবেন, অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উভয় জাহানের ধনী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।